RashidKhan, যে নামে বাংলাদেশি ব্যাটারেরা কুপোকাত হয়ে যান। শেষ দিকে মাত্র দুই ওভারে চারটি উইকেট শিকার করে যেন পুরো ম্যাচের মোড় ঘুরিয়েই দিয়েছিলেন। মনে হচ্ছিল বল নয়, বরং রশিদ খানের নামেই আউট হয়ে যাচ্ছে জাকের আলী, শামীম পাটোয়ারিরা। বাজে ফুটওয়ার্ক আর আত্মবিশ্বাসের দারুণ অভাব যেন ক্রিকেটারদের ভাব ভঙ্গিমায় স্পষ্ট। বাংলাদেশের ক্রিকেট মানেই যেন এখন শেষ মুহূর্তের রোমাঞ্চ। খেলার মাঝামাঝি সময় তখন মনে হয় যে জয়ের পথ একেবারেই সহজ, তখনই হঠাৎ করে নাটকীয় মোড় নেয় ম্যাচ। শারজাহতে বাংলাদেশ আফগানিস্তান প্রথম টি টোয়েন্টিতেও ঘটল এমন এক ঘটনা। একশো বাউন্ন রানের লক্ষ্য তাড়া করতে নেমে দুর্দান্ত সূচনা করেছিল বাংলাদেশ। মাত্র এগারো ওভার তিন বলেই বিনা উইকেটে স্কোর দাঁড়ায় একশো নয় রান। তখন মনে হচ্ছিল ম্যাচটা যেন হাতের মুঠোয়, কিন্তু ক্রিকেটের অঘটন তো কখনোই বলা যায় না। মুহূর্তেই চিত্রটা পাল্টে যায়। পরের কয়েক ওভারের মধ্যেই ধস নামে ব্যাটিং লাইন আপে। পনেরো ওভার চার বলে এসে বাংলাদেশের স্কোরবোর্ড ঝলসে ওঠে। একশো আঠেরো রানের বিনিময়ে হারাতে হয়েছে ছয়টি উইকেট। আফগান অধিনায়ক রশিদ খানের ঘূর্ণিতে মূলত সেই ধস। চার ওভারে মাত্র আঠারো রান খরচ করে তিনি তুলে নেন চারটি উইকেট। যদিও শেষ পর্যন্ত নুরুল হাসান সোহানের শান্ত ইনিংসে আট বল হাতে রেখে চার উইকেটের জয় পায় বাংলাদেশ। আফগানিস্তানের হয়ে ইনিংসের শেষ দিকে কিছুটা লড়াই করেন মোহাম্মদ নবী। তার পঁচিশ বলে আটত্রিশ রানের ঝড়ো ব্যাটিং না থাকলে আফগানিস্তানের সংগ্রহ একশো পঞ্চাশ পেরোনোই কঠিন হতো। তবে দলের টপ অর্ডার ব্যাটাররা প্রত্যাশা পূরণ করতে পারেনি। রহমানুল্লাহ গুরবাজ একত্রিশ বলে চল্লিশ রান করলেও ইনিংসটা দলকে বড় ভরসা দিতে পারেনি। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে স্পষ্টভাষী মন্তব্য করেন আফগান অধিনায়ক RashidKhan. তিনি ব্যাটারের দিকে দোষ চাপিয়ে বলেন, আমাদের আসলে আরো বড় সংগ্রহ তোলা উচিত ছিল। অন্তত একশো সত্তর থেকে একশো আশি রান করা সম্ভব ছিল, কিন্তু আমরা বাজে শট খেলে উইকেট বিলিয়ে এসেছি। এটা কোনো টেকনিক্যাল ঘাটতি নয়, আসলে ম্যাচের পরিস্থিতি বোঝার ঘাটতি। একবার যখন টি টোয়েন্টিতে মোমেন্টাম হারিয়ে যায় তখন সেটা ফেরত আনা ভীষণ কঠিন। তিনি আরও বলেন, আগামী ফেব্রুয়ারি মার্চে ভারত ও শ্রীলঙ্কা বসতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। সেই আসরের আগে ভুলগুলো শুধরে নেয়াই এখন তাদের মূল লক্ষ্য। আমাদের সামনে এখনো কিছুটা সময় আছে। ব্যাটারদের স্বাভাবিক খেলায় মনোযোগী হতে হবে। বিশেষ করে চাপের সময় অকারণে ঝুঁকিপূর্ণ শট খেলে উইকেট বিলানো যাবে না। এই শিক্ষা নিয়েই আমরা বিশ্বকাপের আগে নিজেদের আরো শক্ত করতে চাই, মন্তব্য করেন RashidKhan. বাংলাদেশের জন্য ম্যাচটা ছিল আত্মবিশ্বাস বাড়ানোর জয়, আর আফগানদের জন্য ছিল চোখে আঙুল দিয়ে দেখা ব্যাটিংয়ে ব্যর্থতা। এখন প্রশ্ন একটাই, বিশ্বকাপের আগে RashidKhan ও তার দলটা কতটা নিজেদের দুর্বল জায়গা কাটিয়ে উঠতে পারবে? এই ব্যাটিং ব্যর্থতা কাটিয়ে উঠতে পরবর্তী ম্যাচে আর কি কি পরিবর্তন করবে বাংলাদেশ, সেটাও যেন এখন দেখার পালা। কে এম রাফিন, khelarpata.